শীতের সময় তীব্র শীত ও গরমের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রায় নাকাল মেহেরপুরের মানুষ। এরই মধ্যে সড়ক দুর্ঘটনা রোধ ও প্রশস্তকরণের নামে জেলার দুটি সড়কে কাটা হবে দেড় হাজার গাছ, যার মধ্যে রয়েছে শতবর্ষী কিছু গাছও। এমন সিদ্ধান্তে ক্ষোভ জানিয়েছেন পরিবেশবিদরা।
তীব্র খরতাপে পুড়ছে মেহেরপুর, ফেটে চৌচির ফসলি জমি, গরমে হাঁসফাঁস অবস্থা মানুষ পশু পাখির। অথচ প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরু দায়িত্ব পালন করে যে গাছ, সেগুলো কাটা হচ্ছে নির্বিচারে। এমনিভাবে প্রতি বছর উজাড় করা হচ্ছে সড়ক দুর্ঘটনার প্রতিরোধে সড়ক প্রশস্ত করার অজুহাতে। বন বিভাগের তথ্য বলছে, গেল বছর মেহেরপুর কুষ্টিয়া সড়কে কেটে ফেলা হয়েছে আড়াই হাজার গাছ, বিপরীতে রোপণ করা হয়নি একটিও। উল্টো এখন পরিকল্পনা চলছে মেহেরপুর চুয়াডাঙ্গা ও মেহেরপুর মুজিবনগর সড়কের আরও প্রায় দেড় হাজার গাছ নিধনের, জানিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা।
দর্শনা রোডে দেখা যাচ্ছে হাজার হাজার গাছ কেটে ফেললো, বড় বড় গাছ, কিন্তু একটা গাছও লাগাইলো না ভাই।
এখন এই এলাকা মরুভূমি হয়ে যাচ্ছে। রাস্তা সড়কে গাছ থাকা মানে সবার উপকার।
রোদ বৃষ্টি যখন ঝড় হয় তখনও গাছগুলো দেখিনি, ডালপালা পড়ে ভেঙে কোনো মানুষের ক্ষতি হয়েছে।
সরকারি সংস্থার এমন সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছেন পরিবেশবিদরা।
এবং এই উন্নয়নের নামে যে কোনো সময় এসে এই গাছগুলোকে কেটে ফেলছে এবং কাটতে কাটতে আজ এমন অবস্থা দাঁড়িয়ে গেছে যে এখন বৃক্ষশূন্য অবস্থা। বিশেষ করে মেহেরপুর অবস্থা তো ভয়াবহ।
একটা গাছ কর্তন করা হবে, তার এগেনস্টে অবশ্যই আগে ওর এগেনস্টে কতটা গাছ কোন জায়গায় কিভাবে লাগানো হবে সেটা আগে নিশ্চিত করে এবং সেটা চূড়ান্ত করে বা সেটার ব্যয় অনুমোদন করে অথবা সেই গাছটা লাগানোর পরে তবেই যেন সেই গাছটা কাটা হয়।
ক্ষতি পোষাতে নতুন করে বৃক্ষরোপণ না করার দায় নিতে রাজি না জেলা পরিষদ কিংবা সড়ক ও জনপথ বিভাগ কেউই।
কুষ্টিয়া মেহেরপুর মহাসড়কে আমি যোগাযোগ বারবার করেছি, তো এখানে যেহেতু এখনও সম্প্রসারণ কাজ চলছে এবং সড়ক বিভাগ বলেছে যে সম্প্রসারণের কাজের পরে প্রকল্পের সাথে তারাই বৃক্ষরোপণ করবে, বিধায় এখানে আমরা আর গাছ রোপণ করতে পারিনি। দর্শনা মুজিবনগর মহাসড়ক ওইটা মালিকানা জেলা পরিষদ, তো জেলা পরিষদ সেখানে তারাও নিজেরাই গাছ রোপণ করবে।
যে গাছগুলো আসলে সরালে মানুষের মানে যান ও জীবনের হচ্ছে যে নিরাপত্তা বৃদ্ধি পাবে, এটা সড়ক দুর্ঘটনাও অনেকাংশ কমবে। আর গাছ যদি অংশে মানে গাছ যদি কাটা হয় তাহলে নিশ্চয়ই আবার সেই পরিমাণ গাছও হচ্ছে যে লাগিয়ে দেওয়া হবে।
গেল দশ বছরে মেহেরপুরের বিভিন্ন সড়কে কাটা হয়েছে চোদ্দ হাজার গাছ, যার আনুমানিক মূল্য আড়াই কোটি টাকা। Rashiduzzaman, channel twenty four, Meherpur.
উপজেলা নির্বাচন ঘিরে গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। আচরণবিধি লঙ্ঘন, হামলা মামলা সহ রয়েছে নানা অভিযোগও। আর দ্বিতীয় দফার ভোটও সুষ্ঠু করতে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন।
দ্বিতীয় দফার উপজেলা ভোট প্রচারণায় সরগরম মানিকগঞ্জের শিবালয়, ঘিওর ও দৌলতপুর। তবে সবকিছু ছাপিয়ে আলোচনায় শিবালয় উপজেলা। এখানে প্রচারণায় বাধা ও আচরণবিধি লঙ্ঘন সহ নানা অভিযোগ প্রার্থীদের। থানায় হয়েছে একাধিক মামলাও। কেউ করেছেন পাল্টাপাল্টি মানববন্ধন ও বিক্ষোভ।
আমার কর্মীদের উপর জুলুম করতেছে, ভোটাররা যাতে ভোট দিতে না যায়। আপনারা দেখেন অনেক জায়গায় ভোটারদেরকে ভয়ভীতি দেখাইতেছে।
আমার কর্মীরা যখন পোস্টার লাগায় তখন তিনি রড দিয়ে তাদের উপরে হামলা চালিয়েছে। সকলেই চেষ্টা করে হামলা হলে একটা প্রতিরোধ করতে চায়, সেটি সেই জন্যে আমার পক্ষ থেকে আমি কোথাও বাধা দেইনি।
হামলা ও বিক্ষোভের ঘটনায় শঙ্কা থাকলেও যোগ্য ব্যক্তিকেই ভোট দিতে চান ভোটাররা।
দেশের যে উন্নতি করবে, যে রাস্তাঘাট পরিষ্কার করবে, যে গরিব দুঃখীকে দেখবে।
আমরা এমন একজন প্রার্থীকে চাই, এমন একজন প্রার্থী আসুক যে নাকি আমাদের অত্র এলাকায় সন্ত্রাসমুক্ত, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়।
আমরা ভোটারদেরকে এটাই আশ্বস্ত করতে চাই যে আমাদের যে একুশে মে যে যে উপজেলা পরিষদ নির্বাচন, এই ভোট তারা অবাধে তারা ভোট কেন্দ্রে আসতে পারবে এবং তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে।
গণসংযোগে ব্যস্ততা বেড়েছে বগুড়ার আদমদীঘি, দুপচাঁচিয়া ও কাহালু উপজেলায়। ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
রাস্তাঘাট, স্কুল কলেজ, ড্রেনেজ ব্যবস্থা, সামাজিক অবক্ষয় থেকে নেশামুক্ত একটি উপজেলাকে আমি উপহার দেব।
সার্বজনীন নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য কাহালুর মানুষ আমার সঙ্গে আছে। আমি আমার বিজয়ের জন্য শতভাগ আশাবাদী।
প্রথম ধাপের মতো দ্বিতীয় দফার ভোট সুষ্ঠু হবে এমন আশ্বাস নির্বাচন কর্মকর্তার।
নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা দরকার, সকল ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। আশা করি আমরা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো।
দ্বিতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচন হবে আগামী একুশে মে। Saraban Tohura Jinia, channel twenty four.
দর্শক, উপজেলা নির্বাচনের আরো খবর জানাতে নোয়াখালী থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুমন ভৌমিক। সুমন, কেমন দেখছেন প্রার্থীদের দৌড়ঝাঁপ? এখন পর্যন্ত কোনো ধরনের সংঘাত কিংবা সংঘর্ষের খবর পাওয়া গেছে কিনা সে বিষয়টি জানাবেন।
রাকিব, আসলে দ্বিতীয় দফায় যে নির্বাচনটি একুশ তারিখে হবে সেটা নোয়াখালীর সেনবাগ, চাটখিল এবং সোনাইমুড়ি এই তিনটি উপজেলা নির্বাচন হওয়ার কথা। আর পরবর্তী ধাপে হচ্ছে সদর উপজেলা এবং কোম্পানি কোম্পানিগঞ্জ এবং বেগমগঞ্জ, এই তিনটি অর্থাৎ মোট ছয়টি উপজেলার সামনে নির্বাচন। তো সেটাই কেন করে আসলে অত বেশি পরিমাণে সংঘাত বা সংঘর্ষের তেমন কোনো খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে অভিযোগ পাল্টা অভিযোগ এ বিষয়টি রয়েছে, লিখিত অভিযোগ দেওয়া হচ্ছে বিভিন্ন প্রার্থীদের পক্ষ থেকে। আমরা সর্বশেষ যে খবরটি পেয়েছি যে সেনবাগে সেনবাগ যিনি সাংসদ সদস্য রয়েছেন, সংসদ সদস্য তার পুত্র সাইফুল আলম দীপু নির্বাচন করছেন আনারস প্রতীক নিয়ে এবং সেখানে সাবেক নেতা আওয়ামী লীগের এবং সেনবাগ পৌরসভার সাবেক মেয়র তিনিও প্রতিদ্বন্দ্বিতা করছেন দোয়াত কলম নিয়ে। তবে সেখানে অভিযোগ রয়েছে যে দীপুর পক্ষের লোকজন, যিনি হচ্ছে তার প্রতিপক্ষ টিফু, তার লোকজনকে মারধর করছেন এরকম অভিযোগ করেছেন, তাদের মাইক ছিনিয়ে নিচ্ছেন এরকম অভিযোগ করেছেন বা প্রচার প্রচারণায় বাধা দিচ্ছেন এরকম অভিযোগ কিন্তু তিনি করছেন। একই সঙ্গে আবার দীপুর লোকজন অভিযোগ করছেন যে টিফুর লোকজন বিভিন্ন স্থানে তাদেরকে হয়রানি করছে এবং তাদের নেতাকর্মীদেরকে যারা আনারসের ভোট করছেন তাদেরকে ভোট করতে বাধা দিচ্ছেন, এরকম একটি অভিযোগ সেনবাগ থেকে আসছে। আর বেশি অভিযোগ আসছে কিন্তু কোম্পানিগঞ্জ থেকে। আপনি জানেন নিশ্চয় যে কোম্পানিগঞ্জে দীর্ঘদিন পর্যন্ত কিন্তু রাজনৈতিক নানা সমস্যা চলে আসছে। সেখানে ওবায়দুল কাদের ছোট ভাই নিজেও নির্বাচন করছেন এবং তার অপর ভাই যিনি মির্জা কাদের তিনি কিন্তু অন্য আরেকজনের পক্ষ নিয়ে নির্বাচন করছেন। একই সঙ্গে হচ্ছে সাবেক সাবেক যিনি সেন কোম্পানিগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং বর্তমানে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাদল, তিনিও নির্বাচন করছেন। ফলে সেখানকার কিন্তু নানা রকম অভিযোগ একে অপরের বিরুদ্ধে সেটি করছে। তবে সে অর্থে আসলে বেশি পরিমাণ কোনো এখনো পর্যন্ত সংঘাত বা সহিংসতার খবর এখনো পর্যন্ত হয়নি। নির্বাচন কর্মকর্তারা বলছেন যে নির্বাচনকে সুষ্ঠু করতে তাদের লোকজন মাঠে রয়েছেন, আইনশৃঙ্খলা।
সুমন, আপনাকে ধন্যবাদ। দর্শক, উপজেলা নির্বাচনের খবর জানাতে নোয়াখালী থেকে সরাসরি যুক্ত ছিলেন আমাদের সহকর্মী সুমন ভৌমিক। আইসিডি বিষয়ক দুটি নীতিমালায় আছে বেসরকারি ডিপো হতে হবে বন্দর থেকে বিশ কিলোমিটার দূরে। তবে বাস্তবে নিজেদের নীতিমালাকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে নৌপরিবহন মন্ত্রণালয় আর এনবিআর। নানা যুক্তিতে ডিপোর অনুমোদন দেয়া হচ্ছে বিশ কিলোমিটারের ভেতরে। ফখরুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
বেসরকারি কন্টেইনার ডিপো আইসিডি পরিচালনায় দুটি নীতিমালা রয়েছে। দুটিতেই বলা হয়েছে ডিপো বা অফডক স্থাপন করতে হবে বন্দর থেকে বিশ কিলোমিটার দূরে। দুই হাজার সতেরো সালে চট্টগ্রাম নগরের সিটি গেট এলাকায় একটি এবং দুই হাজার আঠারো সালে টোল রোডের পাশে আরেকটি ডিপোর অনুমোদন দেয় এনবিআর। চলতি বছরের শুরুতে আরও দুটি আইসিডির অনুমোদন দেয়া হয়, যার একটি অলংকার এ কে খান এলাকায়, অপরটি বন্দরের নর্থ ইয়ার্ডের পাশে। চারটি অফডকই বন্দর থেকে বিশ কিলোমিটারের মধ্যে। আইসিডি নীতিমালার একটি করে নৌ পরিবহন মন্ত্রণালয় দুই হাজার ষোলো সালে, একুশ সালে আরেকটি করে এনবিআর। কিন্তু অনুমোদন দিতে গিয়ে নিজেদের নীতিমালা মানেনি দুপক্ষই।
আইসিডি দেওয়ার ক্ষেত্রে কিছু এনবিআর থেকে নীতিমালা ফিক্সড করে দেওয়া হয়েছে। সেই নীতিমালার যে বৈশিষ্ট্যগুলো, যে বৈশিষ্ট্যগুলো যারা ফুলফিল করতে পারে তাদের অনুকূলেই আইসিডি লাইসেন্স দেওয়া হয়।
মূলত যানজট কমাতেই ডিপোগুলোকে শহর থেকে দূরে স্থাপনের সিদ্ধান্ত হয়। তবে শর্ত ভাঙার বিষয়ে পুরনো আবেদনকে বিবেচনায় নেওয়া হয় বলে দাবি কর্তৃপক্ষের। নির্দেশনা দেয়া হয় বিকল্প সড়ক ব্যবহারের।
অনেকেই চিন্তা করছেন যে বিশ কিলোমিটারের যে সেকশনটা আছে বা ধারাটা আছে দুটো পলিসিতে, এই ধারাটা রিভিজিট করা উচিত, পুনর্বিবেচনা করা উচিত, অথবা ধারাটা এমনভাবে হওয়া উচিত যে বিভিন্ন বন্দর বা টার্মিনালের প্রেক্ষাপটে বন্দরের সাথে আইসিডির দূরত্বের বিষয়টা ওই সংশ্লিষ্ট বন্দর নির্ধারণ করবেন সামগ্রিক প্রেক্ষাপট বিবেচনায়।
বর্তমান অবস্থার প্রেক্ষিতে যদি এরকম কিছু আমাদের প্রতীয়মান হয় যে না, আমাদের এই নীতিমালার এই বিষয়টা হয়তো সংশোধন করা দরকার, তাইলে আমাদের বিজ্ঞ কর্তৃপক্ষ আছেন, মন্ত্রণালয় আছেন, সেটা তারা বিবেচনা করে দেখতে পারেন।
আগামীর বাণিজ্য পরিস্থিতি আর সড়ক অবকাঠামো সুবিধাকে বিবেচনায় নিয়ে প্রয়োজনে নীতিমালা সংশোধনের পরামর্শ বন্দরের সাবেক এই কর্মকর্তার।
এটা ঠিক না, এখানে কোনো কম্প্রোমাইজ করা উচিত হয় নাই। যদি করতে হয় তাহলে আইসিডির নীতিমালাকে চেঞ্জ করতে হবে, যেটা এনবিআর করতেছে প্লাস পোর্ট যেটা আইসিডি, এগুলো তো নীতিমালা, these are the principles, guidelines, গাইডলাইনগুলোকে update করবে আর কি।
চট্টগ্রামে বেসরকারি আইসিডি আছে একুশটি, যার যাত্রা শুরু উনিশশো আটানব্বই সালে। Fakhrul Islam, channel twenty four, Chattogram.
দর্শক, নিত্যপণ্যের বাজার দর জানাতে বগুড়া এবং গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ফরহাদুজ্জামান শাহী এবং রফিকুল ইসলাম খান। শুরুতে যেতে চাই ফরহাদের কাছে। কাঁচামরিচ সহ বেশ কয়েকটি নিত্যপণ্যের দাম আবারও বাড়তে শুরু করেছে, সব মিলিয়ে কেমন দেখছেন বাজার পরিস্থিতি সেটি জানাবেন।
সপ্তাহের ব্যবধানে কাঁচামরিচের দাম বগুড়াতে পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত বেড়েছে প্রতি কেজিতে। অথচ এক সপ্তাহ আগেও কিন্তু কাঁচামরিচ বগুড়ার বাজারে সর্বোচ্চ একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আজকে আমি বগুড়ার রাজা বাজার, যেটা সবচেয়ে বড় পাইকারি বাজার, সেই রাজা বাজারে আমি যেটা দেখতে পাচ্ছি যে স্থানীয় মহাস্থানের যে মরিচগুলো আছে, অনেকটা বিখ্যাত মরিচ বলা হয়, এই মরিচগুলো এখন একশো চল্লিশ টাকাতে পাইকারিতেই বিক্রি হচ্ছে এবং খুচরা বাজারে কিন্তু সেটা প্রায় একশো ষাট টাকা পর্যন্ত কেজিতে বিক্রি হচ্ছে। আর বগুড়ার যে অঞ্চলটি আসলে মরিচের জন্য সুপ্রসিদ্ধ, সারিয়াকান্দির যমুনার চর এলাকা, সেই এলাকাতে কিন্তু যে মরিচগুলো হয় সেই মরিচ কিন্তু এরই মধ্যে শেষ হয়ে গেছে প্রায় মাসখানেক আগে। আর তারপরেও যে সমস্ত এলাকায় মরিচের গাছ আছে সেই গাছগুলো কিন্তু প্রচণ্ড গরমের কারণে গাছের অবস্থা অনেকটা নাজুক। গাছ আছে কিন্তু সেখানে আসলে মরিচের ফলনটা কম, তার ফলেই কিন্তু মরিচের দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে। যারা ব্যবসায়ী আছেন তারা বলছেন যে তাছাড়া বিভিন্ন জায়গা থেকে, যেহেতু বগুড়ায় এই সময় মরিচের আবাদটা কম হচ্ছে, উত্তরের অন্যান্য জেলা পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁ থেকে যে মরিচগুলো আনতে হচ্ছে সেখানে কিন্তু দাম বেশি হওয়ার ফলেই কিন্তু বগুড়ার বাজারে মরিচের দাম বৃদ্ধি পেয়েছে। তারা কিন্তু বলছেন যে এর আগে গত বছর কাঁচামরিচের দাম এই সময়টাতে প্রায় আটশো থেকে এক হাজার টাকা কেজি দরে চলে গিয়েছিল। এখন কিন্তু আগামীতে সামনেই কুরবানি ঈদ, এর আগেও আবার কাঁচামরিচের দাম বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। তাই ভোক্তারা বলছেন যে অতি দ্রুত বাজার মনিটরিং করতে হবে, পাশাপাশি এই পণ্যের দাম যাতে বৃদ্ধি না পায় সেই জন্য প্রয়োজনে আমদানি করার জন্য তারা কিন্তু বলছেন। রাকিব।
ফরহাদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবার যেতে চাই গাজীপুরের রফিকের কাছে। ডিম সহ কয়েকটি পণ্যের দাম আবারও বাড়তে শুরু করেছে, কেমন দেখছেন গাজীপুরের বাজারের অবস্থা, সে বিষয়টি জানাবেন।
তো আপনি জানেন যে গেল কয়েকদিন যাবতে কিন্তু হঠাৎ করে ডিমের বাজার উত্তপ্ত হয়ে উঠেছে। প্রতি পিস ডিমে কিন্তু দুই টাকা করে বেড়ে গিয়েছে। আমরা বিভিন্ন যে সমস্ত দোকান রয়েছে, ছোট দোকান, পাইকারি দোকান, এমনকি খামারিদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যদিও ভুট্টার দাম কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে, তারপরেও কিন্তু খাদ্যের বাজার আসলে প্রতি বস্তাতে আবারও বেড়েছে। তাছাড়া যে সমস্ত আসলে মেডিসিন রয়েছে, ঔষধ জাতীয় জিনিস রয়েছে যেগুলো পোলট্রি মুরগির উপর বেশি করে নির্ভরশীল এবং যে সমস্ত ডিম উৎপাদন করে সেই মুরগির জন্য ব্যবহার করে থাকে, সেইগুলোর দাম কিন্তু আবারও কয়েক দফায় বেড়েছে, সেটি দাবি করছেন। তো আমরা যেটি দেখেছি আসলে খামারিরা কিন্তু গতকালকে যে ডিম বিক্রি করেছে সেটি কিন্তু বারো টাকার উপরে খামারের দাম ছিল, যে কারণে এক টাকা করে পার পিসে কিন্তু খরচ পড়ে, সেটি অজুহাত দেখিয়ে পাইকারি দোকানদাররা বিক্রি করছে এগারো টাকা আশি বারো টাকা আশি পয়সা দরে। তাছাড়া তেরো টাকার নিচে কিন্তু কোনো দোকানে আসলে সেটি ডিমের দাম মিলছে না। তাছাড়া যে শহর কেন্দ্রিক রয়েছে সেখানে তেরো টাকাতে পাওয়া গেছে, গ্রামের ভিতরে যে সমস্ত ছোট ছোট দোকান রয়েছে সেখানে কিন্তু আরেকটু বেশি রয়েছে। তো আসলে ডিমের বাজার হঠাৎ করে অস্থির হলেও আমরা কিন্তু প্রশাসনের কোনো নজরদারি কিংবা প্রশাসনের অভিযান কিন্তু আমরা এখনো দেখিনি। যদি অভিযান অব্যাহত থাকে তাহলে হয়তো বা ডিমের বাজার যে অস্থির হয়েছে সেটি হয়তো নিয়ন্ত্রণে আসবে। তাছাড়া খামারিরা বলছেন সবসময় কিন্তু দাম বেড়ে যাচ্ছে, কিন্তু যে সমস্ত বহুজাত কোম্পানি রয়েছে সেই সমস্ত কোম্পানির বিরুদ্ধে যদি অভিযান পরিচালনা করে তাহলে হয়তো সহনীয় পর্যায়ে থাকবে। এখন পর্যন্ত এখান থেকে এই ছিল সর্বশেষ খবর।
রফিক, আপনাকে ধন্যবাদ। দর্শক, নিত্যপণ্যের বাজার দর জানাতে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মীরা। এর পাশাপাশি উপজেলা পরিষদ নির্বাচনের যে খবরাখবর সেগুলো আমরা আবারও জেনে থাকতে চাই। সেটা হচ্ছে লালমনিরহাট থেকে এখন আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজ বকুল। বকুল, কেমন দেখছেন উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থীদের প্রচার প্রচারণা, কি বলছে তারা?
রাকিব, লালমনিরহাটের আদিতমারী এবং কালীগঞ্জে ষষ্ঠ যে উপজেলা পরিষদ নির্বাচন, তার দ্বিতীয় দফা নির্বাচন পরিষদ নির্বাচন যে অনুষ্ঠানের যে প্রচার প্রচারণা পুরোদমেই চলছে। নির্বাচন কমিশন সবকিছু প্রস্তুতি কিন্তু নিয়ে রাখছেন। প্রচার প্রচারণার তথ্য যদি আপনাকে একটু দেই যে আদিতমারী উপজেলা পরিষদ নির্বাচনে এখানে কিন্তু দুইজন উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। একজন রয়েছেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রফিকুল আলম ও অপরজন রয়েছেন বর্তমান যে উপজেলা পরিষদ চেয়ারম্যান রয়েছে ইমরুল কায়েস ফারুক। তিনি দুজনেই কিন্তু বিভিন্ন একদম প্রতিদিনই তাদের যে নির্দিষ্ট প্রচার সময় রয়েছে সেই সময় তারা প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন, বিভিন্ন এলাকায় যাচ্ছেন, এই উপজেলা যেহেতু নদী রয়েছে, নদীর যে তিস্তার চর, সেখানেও তারা যাচ্ছেন। তারা কিন্তু বিভিন্ন আশ্বাস দিচ্ছেন এবং চেষ্টা করছেন ভোটারদের মন জয় করবার এবং ভোটারদেরকে বিভিন্নভাবে ভোট কেন্দ্রে নিয়ে এসে তাদের পক্ষে ভোটটি দেবার। এবং এখানে কিন্তু ভোটের পরিবেশ অনেকটা নিরুত্তাপ। পাশাপাশি কালীগঞ্জ উপজেলা পরিষদ রয়েছে, সেখানেও কিন্তু ভোট হবে একই দিনে, সেখানে কিন্তু উত্তাপ একটা ভোট তৈরি হয়েছে। আমি যদি একটু বলি, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী নুরুজ্জামান আহমেদ, তার ভাই এবং তার নিজ ছেলে, তারা কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তার চাচা ভাতিজার যে পাল্টাপাল্টি বিভিন্ন আক্রমণাত্মক বক্তব্য।
মাহফুজ, আপনাকে ধন্যবাদ। দর্শক, উপজেলা পরিষদ নির্বাচনের সবশেষ খবর জানাতে লালমনিরহাট থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী মাহফুজ বকুল।